এবং ব্লক দিয়ে নদীর পাড়েই মানুষের ঘরবাড়ি, খোলা আকাশ, খোলা বাতাস। এখন যে বাইকটি দেখতে পাচ্ছেন, আমরা এখানে আমাদের বাইক রেখে যাব। পদ্মা সেতুর কাছাকাছি এই রাস্তা দিয়ে বাইক নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না, জায়গায় জায়গায় রাস্তা কাটা এখানে। এটা হলো সেই পদ্মা নদী। আমি সাইফ হোসেন আলাউদ্দিন আছি আপনাদের সাথে, এবং আমার সাথে আছে সালাউদ্দিন আর আছে আকিজুল মামা। আকিজুল মামা আমাদেরকে রেখে আগে আগে হেঁটে যাচ্ছে। সালাউদ্দিন আর আমি একটু শো অফ করার চেষ্টা করছি নদীর ধারে। এখান থেকে সেতু দেখা যাচ্ছে, পদ্মা সেতু। একেবারে কাছাকাছি, সেতুর কাছাকাছি যে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব অবশ্যই। এখানে আমরা কিছু ফটোশুট করব। আমাদের ফটোশুট করা শেষ। নদীর পাড় বাদ দেওয়া হয়েছে খুব শুষ্কভাবে এবং মজবুতভাবে, যাতে নদীর পাড় ভেঙে না যায়। এবং ব্লক দিয়ে ডিজাইন করা হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। এই জায়গাটি এই কারণে অনেক সুন্দর লাগতেছে। নদীর ধারেই রাখা হয়েছে কিছু বলগেট এবং ড্রেজার, এগুলো দিয়ে বালু উত্তোলনের কাজ করা হয়। দেখুন ভিউয়ার্স, এই ব্লকগুলির কারণে এই জায়গাটার সৌন্দর্য কিন্তু অনেকটা বেড়ে গেছে। মনে হচ্ছে যে কোনো সমুদ্রের পাড়ে চলে এসেছি আমরা। এই যে সেই স্বপ্নের পদ্মা সেতু, পদ্মা সেতুর ডিজাইন, পদ্মা সেতুর পিলারের ডিজাইন সামনাসামনি দেখতে পাচ্ছেন আপনারা। সেতুর উপর দিয়ে চলছে গাড়ি, নিচ দিয়ে যাবে ট্রেন। কি সুন্দর নয় নয় ভেরম দৃশ্য।
পদ্মার বুকে দাঁড়িয়ে আছে বিশাল দানব আকৃতির সেতু, যার নাম পদ্মা সেতু। এখন দুপুরবেলা, এখানে দুপুরে অনেক লোকজন ঘুরতে আসছে। বিকেলবেলা লোকজনের সমাগম এখানে অনেক বেশি। দূর দূরান্ত থেকে লোকজন পদ্মা সেতু দেখার জন্য এই পদ্মার পাড়ে চলে আসে। আপনারা যে যেখান থেকেই আসতে চান পদ্মা সেতু দেখার জন্য, অবশ্যই পদ্মা সেতু নিচ থেকে দেখার চেষ্টা করবেন। উপর দিয়ে গেলে রাস্তার মতো ছাড়া আর কিছুই দেখা যাবে না। এখানে এসে ট্রলার দিয়ে ঘুরেও পুরো পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দূর থেকে দেখলে সেতুকে ঠিক এরকম দেখা যায়। আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম আবার সেই রাস্তা দিয়েই চলে যাচ্ছি এখন। ইলিশ মাছ খেতে হলে আপনাকে পদ্মার পাড়ে আসতেই হবে। এই পদ্মা থেকেই ধরা হয় ইলিশ। এবং এই মাওয়া ঘাটে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ছোট বড় রেস্টুরেন্ট আছে। এখানে ইলিশ মাছ ভাজা, রান্না করা, সব ধরনের ইলিশ মাছের ভর্তা পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকেও খেয়ে নিতে পারেন। আমরা এখন চলে এসেছি একটি চার আড্ডায়, টং দোকানে। চাওয়ালা মামাকে চা অর্ডার করলাম। আমরা তিনজন ডিসাইড করলাম আমরা রং চা খাবো। আমি বললাম আমার জন্য চিনি ছাড়া রং চা। আকিজুল মামা শুনে হাস্যরসে বলল, চিনি ছাড়া আবার চা হয় নাকি, রং চা হয় নাকি? এটা তো চাও হবে না, শরবতও হবে না। অবশেষে আমাদের চা তৈরি হয়ে গেল এবং আকিজুল মামা আমাদেরকে চা পরিবেশন করতেছে। বিভিন্ন কথার মাধ্যমে জমে উঠেছে আমাদের চায়ের আড্ডা। বিভিন্ন ধরনের ঘোরার প্ল্যান, বিজনেস প্ল্যান, সব ধরনের কথা নিয়ে চায়ের আড্ডা জমে উঠেছে।
অবশেষে আমাদের চায়ের আড্ডা শেষ হলো। এখন আমরা আবারও রওনা হব বাড়ির দিকে। আমরা নদীর পাড়ে যে রাস্তা দিয়ে এসেছিলাম, আমরা অন্য একটি রাস্তা ধরে আবার বাসার দিকে রওনা হয়েছি। এই রাস্তা দিয়ে চলতে চলতে সামনে দেখা মিলল খুব সুন্দর ডিজাইনের নজর কাড়া এক মসজিদ। মসজিদের সামনে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে বিশাল এক মিনার। মসজিদের জানালা, দেয়ালগুলির ডিজাইন অত্যন্ত নজরকাড়া। আরও সামনে এগিয়ে যেতেই দেখলাম সুন্দর একটি গেটের দেয়াল করা। এখানে লেখা আছে কমান্ডার হাউস। দেখে মনে হচ্ছে কোনো ডিফেন্স অফিসারের বাড়ি এটা হবে হয়তো। আমাদের আগের রাস্তাটা যেরকম খোলামেলা ছিল, এই রাস্তাটা কিন্তু ওরকম একেবারে খোলামেলা নয়। এখানে ঘনবসতি, বাড়িঘর একটার সাথে আরেকটা লেগে আছে এরকম, এবং অনেক দোকানপাট দেখা যাচ্ছে এই রাস্তাটায়। এই জায়গাটিতে দেখে মনে হচ্ছে এখানে টিনের ঘর, বিল্ডিং, বিভিন্ন ধরনের বাড়িঘর এখানে। আমরা পদ্মার পাড়ে আসার সময় তিন দোকান হয়ে এসেছিলাম। এই রাস্তাটা দিয়ে আমরা সরাসরি বালাসুর বেরিয়ে যেতে পারবো। এখান দিয়েই আমাদের একটু কাছাকাছি হবে, আসার সময় বুঝতে পারিনি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি দুটি পার্ট হতে চলেছে। প্রথম পার্টের লিঙ্ক কমেন্টসে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারবেন। আজকের পদ্মা সেতু ভ্রমণ অত্যন্ত ভালো ছিল। এখানে এসে মনটা অনেক হালকা হয়ে গেছে। পদ্মা নদীর খোলা বাতাস খেয়ে মনে হচ্ছে যে পাখির পালকের মতো উঠতেছি আমরা।
আমি মনে করি আপনাদের দেখাতে পেরে আমার খুব ভালো লাগতেছে এবং আপনাদেরও ভিডিওটি দেখে অবশ্যই ভালো লেগেছে। কে কোথায় থেকে দেখলেন আমাদের গর্বের পদ্মা সেতু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভ্রমণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। সামনে দেখা হবে আরও ভালো কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।